জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তোমাদের সামনে আজ যে বিষয়ে শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে ব্যবস্থাপনা চতুর্থ পত্র। বিষয়টির বিষয়কট হচ্ছে বারো ছাব্বিশ শূন্য তিন ব্যবসায় যোগাযোগ। তো এটি হলো ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীদের বিবিএস এই গ্রুপের সর্বশেষ এবং শর্টকাট ফাইনাল সাজেশান। তোমরা যারা অন্যান্য সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশান নিতে যাচ্ছ, অবশ্যই অবশ্যই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি। তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা তোমাদের পরীক্ষার যাবতীয় শর্টকাট এবং ফাইনাল সাজেশান নিতে পারো। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সাজেশানগুলো কমপ্লিট করতে পারলে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে, অর্থাৎ এই সাজেশানের বাইরে আর তোমাদের আর পড়তে হবে না। তো আমরা এখন আলোচনা করব ব্যবস্থাপনা চতুর্থ পত্র। তো ব্যবস্থাপনা চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত কবে হবে আমরা তোমাদের সেই রুটিনটুকু দেখে নিই। তো এটি হলো তোমাদের সেই কাঙ্ক্ষিত রুটিন, যে রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা শুরু হবে। ব্যবস্থাপনা চতুর্থ পত্রের পরীক্ষা শুরু হবে, দেখতে পাচ্ছি ব্যবস্থাপনা চতুর্থ পত্র পরীক্ষা শুরু হবে হচ্ছে সাতাশ আট দুই হাজার চব্বিশ মঙ্গলবার। এ হলো ব্যবস্থাপনা চতুর্থ পত্রের রুটিন। তো আমরা চলে আসছি ভিডিওর মূল টপিকে। তো তোমরা অবশ্যই অবশ্যই RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী নিয়ে। আর তোমরা দেখতে পাচ্ছ এটি হলো আমার চ্যানেলের লোগো, তোমরা অবশ্যই অবশ্যই এই লোগোটার উপর একটু নজর রাখবে। তো শুরু করছি এক নাম্বার দিয়ে, ঊর্ধ্বগামী যোগাযোগ কি। তোমরা অবশ্যই অবশ্যই আমি এখানে যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব তোমরা অবশ্যই অবশ্যই এই প্রশ্নগুলো তোমাদের বইতে একটু টিক মার্ক করে নেবে। ক বিভাগের টোটালি প্রশ্ন আছে আটত্রিশটি, খ বিভাগের আছে ষোলোটি এবং গ বিভাগের আছে আঠারোটি। দুই নম্বর প্রশ্ন, ব্যবসায় যোগাযোগ কি। তোমাদের সুবিধার্থে কিন্তু আমি উত্তর অ্যাটাচ করে দিয়েছি, যা তোমরা অতি সহজে পড়ে মুখস্থ করে নিতে পারো। তোমরা দেখতে পাচ্ছ যে প্রত্যেকটি প্রশ্নের সাথে কিন্তু আমি উত্তর দিয়েছি, শুধুমাত্র ক বিভাগের উত্তরগুলো পাবে এই সাজেশনটিতে। খ বিভাগ এবং গ বিভাগ তোমাকে অবশ্যই বই থেকে পড়ে নিতে হবে। তিন নম্বর নিম্নগামী যোগাযোগ কি, চার নম্বর আনুষ্ঠানিক যোগাযোগ কি, পাঁচ নম্বর উলম্ব যোগাযোগ কি, ছয় নম্বর যোগাযোগ সাত কি, অর্থাৎ যোগাযোগের যে সাতটি ব্যবস্থা আছে সেগুলো কি কি, যোগাযোগের মডেল কি, আট নাম্বার প্রোভাইএন কি, নয় নাম্বার যোগাযোগের মাধ্যম কি, দশ নাম্বার যোগাযোগ প্রক্রিয়া কি, এগারো নাম্বার গণযোগাযোগ কাকে বলে, বারো নাম্বার গণযোগাযোগের অর্থ কি, তেরো নাম্বার লিখিত যোগাযোগ কি, চোদ্দ নাম্বার কোরাম কি, পনেরো নাম্বার বক্তব্যতা কি, ষোলো নাম্বার ফলপ্রসূ যোগাযোগ কি, সতেরো নাম্বার সাংগঠনিক যোগাযোগ কি, আঠারো নম্বর প্রকল্প কি, উনিশ নাম্বার মেমো কি।
বিশ নাম্বার অফিস স্মারক কি, একুশ নাম্বার বিশ্লেষণাত্মক প্রতিবেদন কি, বাইশ নাম্বার আনুষ্ঠানিক প্রতিবেদন কি বা কাকে বলে, তেইশ নাম্বার প্রতিবেদন কি, চব্বিশ নাম্বার বার্ষিক প্রতিবেদন কি, পঁচিশ নাম্বার বিধিবদ্ধ সভা কি, ছাব্বিশ নাম্বার বাজার প্রতিবেদন কাকে বলে, সাতাশ নাম্বার শেয়ার বাজার প্রতিবেদন কি, আঠাশ নাম্বার ব্যবসায় পত্র কি। তো যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে আমি আর বাদ বাকি যেগুলো খ বিভাগের প্রশ্ন গ বিভাগের প্রশ্ন দেখা যেতে পারছি না। আমি তোমার টোটালি ক বিভাগের আটত্রিশটি প্রশ্নের মধ্যে থেকে তোমাদেরকে আমি আঠাশটি প্রশ্ন দেখিয়ে দিলাম। খ বিভাগের আছে ষোলোটি প্রশ্ন এবং গ বিভাগের আছে আঠাশটি প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা যদি নিতে চাও অবশ্যই সাজেশন তোমাকে ক্রয় করে নিতে হবে। তাই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো নিতে পারো। ইনশাল্লাহ এই সাজেশনগুলো কমপ্লিট করতে পারলে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তাই তোমরা যারা ব্যবস্থাপনা চতুর্থ পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে চাচ্ছ অবশ্যই অবশ্যই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের পরীক্ষার যাবতীয়ভাবে শর্টকাট ফাইনাল সাজেশন নিতে পারো। ইনশাল্লাহ সাজেশনগুলো কমপ্লিট করলে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।